তুই আজকে আমার বাসায় থাকবি, আবার সন্ধ্যাবেলা কইস না যে জামুগা।
তুই কইলেও থাকমু, না কইলেও থাকমু, কারণ আজকে অনেক বছর পর তোর লগে আমার দেখা হইছে। ওই ভাই থামো থামো থামো, কি হইছে? হ্যাঁ কি হইছে?
ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হইছে?
কেমনে অ্যাক্সিডেন্ট হইছে?
ভাই বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ ভাই, ভয়ানক অ্যাক্সিডেন্ট হইছে।
ব্যথা কি বেশি পাইছে? কাইটা মেটা গেছে নি?
ওনারা তিনজন এক বাইকে করে যাইতাছিল, অন্য বাইকের সাথে ভয়ানক ভাবে অ্যাক্সিডেন্ট হইছে।
আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া, তুমি আমারে জানে বাঁচাইছো। তোমার এই ঋণ আমি কেমনে শোধ করবো? আলহামদুলিল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইসি রে, পায়ের দিক দিয়ে চিল্লা গেছে গা, রক্ত পড়তাছে।
আল্লাহ আপনার জানে বাঁচাইছে ভাই, এলাকায় যেটা মিলাদ পড়াবেন।
ভাই বিশ্বাস করবেন না, হ্যাঁ সামনে যে দুজন ব্যক্তি আছিল ওই দুজনের ভয়াবহ অবস্থা, আল্লাহ জানে বাঁচবো কিনা মরবো।
না উনি মনে হয় সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, এই কারণে আল্লাহ ওনারা বাঁচাইছে। এখন যা দেখে বুঝলাম, সবসময় এরকম ভাবে থাকবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, তাইলে বড় বড় বিপদ থেকে আল্লাহ আপনার বাঁচাই দিব।
হ্যাঁ ভাই, আমি আল্লাহর কাছে সবসময় শুক্রিয়া আদায় করি, আল্লাহ আমার অনেক বড় একটা বিপদ থেকে বাঁচাইছে।
আচ্ছা তাহলে ওনারে আপনারা বাসায় নিয়ে যান।
হ্যাঁ ভাই, ওনার বাসা থেকে লোক আসতেছে, তারপর ওনাকে নিয়ে যাবে।
আচ্ছা ভাই, আপনার কি আর কোনো সাহায্য লাগবো?
না ভাই।
তাহলে ঠিক আছে ভাই, থাকেন। আয়। মানুষ এখন বিপদে পড়লে যেমন আল্লাহর স্মরণ করে, তেরকমই নিজেদের খুশির সময়ও আল্লাহকে স্মরণ করে।
না, আমিও তোর এই কথার পুরোপুরি বিরুদ্ধে। মানুষ শুধুমাত্র স্বার্থ সিদ্ধির জন্য আল্লাহকে স্মরণ করে।
না, আমিও তোর এই কথার পুরোপুরি বিরুদ্ধে। আমি যেমন আমার ভালো সময় খারাপ সময় আল্লাহকে স্মরণ করি, এই দুনিয়ার প্রত্যেকটা মানুষও হ্যাঁ ভালো সময় খারাপ সময় আল্লাহকে স্মরণ করে।
আরে না রে ভাই, তুই ভুল বুঝতে আসস।
আমি ভুল বুঝতাছি না ভাই, তুই ভুল বুঝতাছস।
আচ্ছা, এই বিষয়ে তর্ক বিতর্ক করে আমাদের ভিতরে তো ঝামেলা বাজিয়ে লাভ নাই। আমি তোর এই বিষয়টা একটা পরীক্ষার মাধ্যমে দেখাইতে চাই, তুই বাসার দিকে চল।
তুই যত যাই কস তোর কথা আমি শুনবো না, আমি আমার কথাই আছি।
আয়। এখন আমি একটা জিনিস করমু, তো আমি কি করি তুই ভালো করে লক্ষ্য কর। ওই যে নিচে একটা লোককে দেখতাছস? দেখ, দেখতাছস?
হ্যাঁ।
ওই যে ওই লোকটারে এই যে দশটা টাকা দিমু, দেখ।
কি রে, টাকা বললো কই থেকে? আই হায়
দেখছস তুই? দেখ আবার আমি কি করি। এই দেখ, এই টাকাটাও হেরে দি।
আই হায়, আবারও টাকা! আজকে তো রাশি খুইলা গেছে।
দেখছস, এই বিশ টাকা পাওয়ার লগে লগে এই বিশ টাকাও রেখা দিছে। এবার দেখ আবার কি করি। এবার দিম পঞ্চাশ টাকার একটা নোট।
টেকার বৃষ্টি হইতাছে মনে হয় আজকে আমার সামনে। ইস, আজকে মনে হয় কপালটা আমার খুললা গেছে, খালি টেকা আমার সামনে আয়া পড়ে।
ওই বেটা, তুই এটি কি করতাছস? আর হ্যাঁ এটি কি করতাছে? তুই টাকা দিতাছস, হ্যাঁ দি নিতাছে, আমি তো কিছুই বুঝতাছি না।
ব্যাপারটা তুই বুঝলি না, লোকটা প্রত্যেকটা ভালো সময় অর্থাৎ যতবার টাকাগুলা পেল একটু এদিক সেদিক তাকিয়ে টাকাটা নিজের কাছে রেখে দিল। কিন্তু এইবার দেখ আমি কি করি। এইটা আমার লুনি ব্যথা পাইবো, ছোট আছে বেশি ব্যথা পাইবো না কিন্তু।
হ হুম,
হেই মিয়া, কি করছেন এটা আপনি? ইটাটা আমার মাথার উপরে আয়া পড়ছে, আর তো হইলে তো মাথাটা ফাইটে যাইতো।
টাকাগুলো যখন চুপটি করে তুলে নিলেন তখন তো একবার উপরের দিকে তাকালেন না, কিন্তু যেই নাগাদ পেলেন তখন উপরের দিকে তাকাতে হলো। বলেন,
ইস রে।
এখনকার মানুষের নীতি, যতক্ষণ তাদের সাথে ভালো কিছু ঘটতে থাকবে ততক্ষণ তারা মুখ বন্ধ করে সেই ভালোটাকে উপভোগ করতে থাকবে। কিন্তু হাজার একটা ভালো ঘটার পরও যদি তাদের সাথে একটা অঘটন ঘটে যায় তখনই তারা উপর আল্লাহকে দোষারোপ করা শুরু করে দেয়। এটা কেন হলো, আল্লাহ এটা আপনি কেন করেছেন, ইত্যাদি ইত্যাদি নানান রকম দোষ তারা আল্লাহকে দিতে থাকে। নিজেদের বিপদের সময় আল্লাহকে মনে করে, আর সেই বিপদ কেটে গেলে নিজেদের আনন্দের সময় আল্লাহকে আর স্মরণ করে না। তোদের মতো ভালো মানুষ দেখা যায় ঠিকই, তবুও তা অনেক কম মাত্র।
আমি নিজের মতো সবাইরে ভেবে আসলেই ভুল করছি। আমাদের দরকার কি জানোস, বিপদে বললে যেরকম আল্লাহকে স্মরণ করতে হয়, ঠিক তেমনই আমাদের বিপদ কেটে গেলেও আল্লাহকে ধন্যবাদ জানাতে হয়।
এখনকার কিছু মানুষ ভালোটা পাইতে পাইতে যখন ভালো পাইতে থাকে তখন আল্লাহর নামে ভুল্লা যায়। হাজার ভালোর পরও যখন একটা খারাপ তাদের উপরে আইসা পড়ে তখনই তারা আল্লাহকে দোষারোপ করা শুরু করে।